বারবার জুলাই কিভাবে একটা ফেসিবাদকে ধ্বংস করতে হবে, পুলিশ বাহিনীর যে বেপরোয়া সন্ত্রাসীকে কিভাবে মোকাবেলা করতে হবে, সন্ত্রাসের কিভাবে মোকাবেলা করতে হবে, জুলাইয়ের বিপ্লব আমাদেরকে শিখিয়ে গেছে। এর জন্য আমরা এরকম বিপ্লব করি নাই যে দুই দিন পর আবার এসে মনে করো তোমরা তোমাদের দফাদারি করবা, সন্ত্রাসের রাজত্ব করবা। চাঁদা দেওয়ার জন্য আমরা বাংলাদেশের রক্ত ঝরাই নাই। আমরা এখনো দেখছি বিগত দিনের যে স্বৈরাচার আওয়ামী লীগের দোসর, তাদের অনেক গুন্ডা বান্ডা বাহিনী বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রশাসন তাদেরকে ধরছে না। এর জন্য আজকে আমাদের এই বিক্ষোভ এবং মশাল মিছিল থেকে আমরা পরিষ্কার প্রশাসনকে হুঁশিয়ার করতে চাই, আপনারা না পারলে আমাদেরকে বলেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু সকল দোষীদের বিচারের আওতায় আনতে হবে। বন্ধুগণ, আমাদের এই সমাবেশে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখানে আছেন সালেহীন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় নেত্রী নেতা, এবং আমাদের এখানে নাসিম আছে, গণ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কের দায়িত্ব পালন করেছে যে এই সাভার আশুলিয়াতে, এবং আমাদের এখানে উপস্থিত আছে বিপ্লবী গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি অরবিন্দ ব্যাপারী বিন্দু। আমাদের এখানে আরো উপস্থিত আছেন গণসংহতি আন্দোলন আশুলিয়া থানা কমিটির নির্বাহী সমন্বয়ক রোকনুজ্জামান মনি। বন্ধুগণ, আমরা মিছিল নিয়ে এখান থেকে থানা অভিমুখে যাব। তার আগে আমরা যে মাঠে আছি, আমার ভাইয়ের রক্তের বিচার হইতে হবে এই বাংলার মাটিতে, এবং সন্ত্রাস চাঁদাবাজকে নির্মূল হইতে হবে এই বাংলার মাটি থেকে। এ পর্যায়ে আমরা মূল্যবান বক্তব্য শুনব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সালেকিনের। সালেকিন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখা।
জনমনে একটা কথা চলমান আছে যে বাংলাদেশে নাকি সবকিছুর দাম বেশি, কিন্তু ইতিহাসটা যদি একটু ঘাঁটি দেখতে পাবো বাংলাদেশে একটা জিনিস খুবই সস্তা, সেটা হচ্ছে ছাত্র শ্রমিক জনতার রক্ত।
বায়ান্ন ভাষা আন্দোলনে ছাত্র শ্রমিক জনতা রাজপথে রক্ত দিয়েছিল, একাত্তরে দিয়েছে, নব্বই দিয়েছে, আঠারোই দিয়েছে, চব্বিশে দিয়েছে। গণহত্যার বিচার কোথায়? প্রতিবার নতুন রাষ্ট্র আসে, নতুন সরকার আসে, নতুন নেতা আসে, তাহলে যারা রক্ত দিল, যাদের রক্তের উপর পাড়া দিয়ে এই নেতারা গদিতে বসলো, সেই রক্তের বিচার কোথায়? তাই আজ শ্রমিক জনতার এই দাবির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার সংহতি জানাচ্ছে।
বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের ভিতরে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক নাসিম আহমেদ।